আজকের ভিডিওটা তাদের জন্য যারা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুতে পড়েছেন গতকাল রাতের, বা এছাড়াও যাদের এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন টুল চলে গিয়েছে বা মনিটাইজেশনের যে কোনো ইস্যু রয়েছে, তাদেরকে আমি যে আজকের ট্রিক্সটা দেখাচ্ছি এটা ফলো করুন। আজকে আমি নিজেই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমার এই ইস্যুটাকে সলভ করেছি, তাই পার্ট বাই পার্ট ভিডিওটাকে ফলো করবেন।
প্রথমে আপনি আপনার ফেসবুক পেজে লগ ইন করে নেবেন। ফেসবুক পেজের যেটায় আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আসছে, তো এখানে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে দেখবেন ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন এইখানে উপরে ডান সাইডে মনিটাইজেশন অপশন আছে। ওইখানে গেলে পর আমার এখন এই যে দেখুন আমি পেজটাকে ঠিক করছি সেই অবস্থা, আর পেজটা যখন খারাপ ছিল সেটাও আমি স্ক্রিনশট দিয়ে এখন দেখাই দিচ্ছি। তো ওই যে এখানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আসছে ওই পেজে আপনি ক্লিক করবেন। এখানে হচ্ছে গিয়ে ক্লিক করে ওইটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে তারপর আপনি এখানে আর কোনো রকম কাজ না করে সোজা আপনি চলে যাবেন ফেসবুকের যে এই যে ফেসবুকের যে রিয়াল অ্যাপ আছে প্লে স্টোরে, সেই প্লে স্টোরের অ্যাপে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি ফেসবুক লিখে সার্চ দিবেন। ফেসবুক লিখে সার্চ দিলে পরে ফেসবুকের উপর ক্লিক করে দেখবেন আপনার ফেসবুকের এখানে কিছু অপশন আছে, about this app. About this অ্যাপের উপরে আর একটা অপশন আছে যে অ্যাপ সাপোর্ট। এই অ্যাপ সাপোর্টে চাপ দিলে পরে এখানে দেখবেন আপনার ইমেইল হচ্ছে গিয়ে শো করতেছে। এই ইমেইলে যদি আপনারা ক্লিক করেন তাহলে সরাসরি আপনাদের ফেসবুকের ইমেইলে নিয়ে যাবে। দেন আপনি এখানে আপনার সাবজেক্ট অ্যাড করবেন, যে সাবজেক্টটা হচ্ছে গিয়ে আপনার আসছে। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এসে থাকে তাহলে সেইটা লিখে দেবেন। যদি আপনার টুলস মনিটাইজেশন যায়, তারপরে পে আউট চলে যায়, সেইটা এখানে লিখে দেবেন। কি লিখে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটা ফলো করুন। তারপর আমি যে এখানে মেইলটা পেস্ট করতেছি, এই যে মেইলটাকে সেম একইভাবে এখানে এটা পেস্ট করে দিতে হবে। আর নিচে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার নাম লিখতে হবে ব্র্যাকেটের এই অংশে। আর your Facebook name URL এর যে জায়গাটা, এই জায়গাটায় আপনি কি করবেন, আপনি আবার আপনার ফেসবুক পেজে চলে যাবেন। দেন এই হোম পেজ থেকে আপনার নামে ক্লিক করে এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করে আপনার এই যে প্রোফাইল লিঙ্ক আছে, প্রোফাইল লিঙ্কটাকে কপি করতে হবে। কপি করে এই যে প্রোফাইল লিঙ্ক কপি করলাম, কপি করে এই যে ইউআরএল এর যে স্পেসটা আছে এই ইউআরএল এর স্পেসটা আপনার ওইটা পেস্ট করে দিতে হবে। তো এখানে এইটা মুছে দিয়ে জাস্ট আপনি আপনার যে ফেসবুকের পেজটা আছে ওই পেজটার ইউআরএল কপি করে এখানে লিখে দেবেন। আর হচ্ছে গিয়া ইওর রিগার্ডস এর এখানে আপনার নাম লিখে দেবেন। যেমন আমার নাম অনুপমা ছিল, আমি অনুপমা রয় লিখে আমার যে আইডির নাম সেই আইডির নাম লিখে এখানে হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এইখান থেকে আপনি একটু আগে যে স্ক্রিনশটটা নিলেন ওইখানে যে অ্যাটাচমেন্টের অপশনটা আছে, অ্যাটাচমেন্টের অপশন দিয়ে ফটোজ বা এখানে ফাইলস থাকবে, সেইটা ক্লিক করে আপনার যে ইস্যুস দেওয়া প্রবলেমের স্ক্রিনশটটা, সেই স্ক্রিনশটটা এখানে দিতে হবে। এই যে স্ক্রিনশট, আমার প্রবলেম সহ স্ক্রিনশটটা আপনাদের এখনই দেখাই। এই যে প্রবলেম সহ স্ক্রিনশট, এই যে your page Lost access to some monetization tool. এই যে সাম মনিটাইজেশন টুল, এই লাইনটাকেই আমাদের এখানে সাবজেক্ট হিসেবে লিখতে হবে। Your page, আপনাদের এইখানে যা লেখা আসছে ওইটা আপনার লিখতে হবে। এই যে লাইনটা, এইটা জাস্ট এখানে আপনার যে টপিকের উপর মনিটাইজেশন আসবে, এই মনিটাইজেশন স্ট্যাটাসের নিচে যে টপিকটা থাকবে এই টপিকটা ওইখানে বসায় দিতে হবে। তারপরে হচ্ছে গিয়ে জাস্ট আপনি এখানে ইমেল লেখা হয়ে গেছে। এবার এই যেই বক্সটা আছে, এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নের কাছে চাপ দিলে আপনাদের ওদের কাছে ইমেলটা চলে যাবে। দেন আপনার আর কোনো কাজ নেই। 24 থেকে 48 ঘণ্টার ভিতর আপনার এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আমি সকাল 7টার সময় করেছি আর আমি বিকাল 4:34-এ, এই যে দেখতে পাচ্ছেন 4:34, 4:34-এ আমাকে এই যে ফেসবুক থেকে একটা মেইল দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাই নোটিফিকেশনে। এখানে আসছিল Anupama gallery can start earning again, check back the dashboard. এই যে 39 মিনিট আগে, আমার এখন বাজে 4:34, আর 39 মিনিট আগে এই পোস্টটা ঠিক হয়েছে, ঠিক আছে? তো আচ্ছা, ভালো থাকবেন, পরে আবার আপনাদের সাথে কথা হবে। এই টপিকটা অ্যাপ্লাই করে আপনারা ট্রাই করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, তাহলে আমার পেজটিকে সাপোর্ট করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন টিপসের জন্য। আর যদি এরপরও প্রবলেম না হয় তাহলেও আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নিউ অ্যাপ্লাইনার নতুন যে পদ্ধতি আছে, অন্য কোনো পদ্ধতি, সেগুলোও আপনাকে দেখায় দেবো। ভালো থাকবেন সকলে।